নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা বাস্তুসাপ। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক বাস্তুসাপ। বৈঠকখানায় ঘড়িতে চারিটা বাজিবা মাত্র দিদিমার ঘুম ভাঙিয়া গেল। তিনি বিছানার ওপর বসিয়া বলিলেন, দুর্গা দুর্গা দুর্গা। পাশে বিধবা নাতনি সুরবালা ঘুমাইতেছে। তাহাকে ডাকিলেন, সুরি ও সুরি, ওঠ, আজ যে আমাবস্যে। জ্যৈষ্ঠ জ্যৈষ্ঠ মাস, সারা রাত্রি খুব গ্রীষ্ম গিয়াছিল। এখন খোলা জানলা দিয়া অল্প অল্প বাতাস আসিতেছে। সুরবালা গভীর নিদ্রায় মগ্ন। দিদিমা আর অপেক্ষা করিতে পারে না। সূর্যোদয় হইয়া গেলে আর গঙ্গা স্নানের পূর্ণ ফল হইবে না। তাই আবার ডাকিলেন, সুরি ও সুরি। সুরবালা উঠিয়া বলিল, ওমা, তাই তো, ভোর হয়ে গেছে যে। দিদিমা বলিলেন, সব জিনিসপত্র গোছানো আছে, চল শিগগিরই বেরিয়ে পড়ি। কাপড়, গামছা, নামাবলি ইত্যাদি লইয়া দুজনে বাহির হইলেন। তখন অল্প আলো হইয়াছে। উঠানে নামিয়া দিদিমা অগ্রবর্তিনী হইলে সুরবালা তাহার পশ্চাতে চলিল। খিড়কি দরজার কাছে যে আতা গাছ আছে তাহার নিকটে আসিয়া দিদিমা ওগো মাগো বলিয়া চিৎকার করিয়া উঠিলেন। সুরবালা সভয়ে বলিল, কি দিদিমা? দিদিমা বলিলেন, হায় হায় হায়, সর্বনাশ হয়েছে। সুরবালা বলিল, কি কি হয়েছে দিদিমা? দিদিমা অঙ্গুলি দিয়া আতা গাছের তলা দেখাইয়া দিলেন। ভয়ে ভয়ে নিকটে গিয়া সুরবালা দেখিল একটা ছোট্ট মোটা কালো সাপ রক্তাক্ত কলেবরে মরিয়া পড়িয়া রহিয়াছে। সুরবালা বলিল, হ্যাঁ দিদিমা, বাস্তু? দিদিমা বলিলেন, বাস্তু বই কি, দেখছিস নে? আহা হা, এমন মহাপাপ কে করিলে? বাবা কে তোমার এমন করে হত্যা করলে? দিদিমার চক্ষু দিয়া টসটস করিয়া জল পড়িতে লাগিল। গঙ্গা স্নানে যাওয়া আর হইল না। রান্নাঘরের বারান্দায় উঠিয়া বসিয়া হরিনাম জপ করিতে লাগিলেন। তাহার হাত ঠকঠক করিয়া কাঁপিতে লাগিল, হাতের মালা দুলিয়া উঠিতে লাগিল। দিদিমার ভাগবতী দেখিয়া সুরবালা কাঁদিয়া ফেলিল। বলিল, কি হবে দিদিমা? দিদিমা বলিলেন, হবে আর কি, আমার মাথা হবে। ভিটে ব্রহ্ম হত্যা হলো, এ বংশ কি আর থাকবে? নির্বংশ হয়ে যাবে, লক্ষ্মী ছেড়ে যাবে, লক্ষ্মী ছেড়ে যাবে। কাঁচা বাচ্চা নিয়ে কোথায় দাঁড়াবে হে নারায়ণ, হে মধুসূদন, হায় হায় হায়।
একটা ঘোর আশঙ্কায় সুরবালার মন বিপর্যস্ত হইল। সে চলৎশক্তি রহিত হইল। পিতামহীর জানু জড়াইয়া সেখানেই বসিয়া পড়িল। এই সময় উঠানের দূরে শ্বেত বস্ত্র পরিহিতা একটি নারী মূর্তি দেখা গেল। দিদিমা বলিলেন, কে ও বৌমা? হ্যাঁ, কেন মা? এদিকে এসো। সুরবালার মা তাহার শ্বশুর ঠাকুরনীর কণ্ঠস্বর শুনিয়া ভীতা হইলেন। কাছে আসিয়া বলিলেন, এখনো গঙ্গা স্নানে যাওনি মা? আর মা, গঙ্গা স্নানে যাব? মা গঙ্গা এখন শিগগিরই নিলে বুঝতে পারি সর্বনাশ হয়েছে। কি কি হয়েছে মা? দিদিমা সব খুলিয়া বলিলেন। বধূ শুনিয়া কপালে করাঘাত করিয়া রোদন করিতে লাগিলেন। বলিলেন, বেশ করে দেখছ, বাস্তু বাস্তু বাবাই বটে। বাস্তু বাবা বই কি, ওই দেখ না আতাতলায় পড়ে রয়েছে। আজ তিন পুরুষ ধরে অধিষ্ঠান করে রয়েছেন। বাবার কৃপায় কোনো বিপদ আপদ হয়নি। এইবার সংসার ছারখার হয়ে যাবে। ক্রমে বাড়ির সকলে উঠিল। বাড়িতে একটা বিভীষিকার আবির্ভাব হইল। সকলের মুখ শুষ্ক। কর্তা উঠিয়া আসিলেন। তিনি দেখিয়া রাগে টকঠক করিয়া কাঁপিতে লাগিলেন। বলিলেন, কে এক কাজ করেছে বল, নইলে ঘরে দুয়ারে আগুন লাগিয়ে দেব। এ কথা শুনিয়া সকলে পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করিতে লাগিল। একসময় একজন বলিল, ওই দেখো, আতা গাছের তলায় রক্তমাখা লাঠি পড়ে রয়েছে, ভজুয়ার লাঠি, আর কিছু নয়, সেই বেটার কাজ। সকলে বলিল, নিশ্চয়ই ওর বই কি কাজ। এই কথা বলিতে বলিতে ভজুয়া আসিয়া উপস্থিত হইল। সে একটা খোট্টা, কয়দিন হইল এ বাড়িতে চাকর নিযুক্ত হইয়াছে। দেহের বর্ণটা মহিষের মতো কালো, মাথার অগ্রভাগ কামানো, বয়স আন্দাজ কুড়ি বৎসর। এই নতুন বাংলাদেশে চাকরি করিতে আসিয়াছে। কর্তা তাহাকে বলেন, ভজুয়া ইধার আও। ভজুয়া তাহার কাছে গিয়ে মুখ পানে চাহিয়া রইল। তিনি বলিলেন, তুম সাব মারা হ্যাঁ? কাহে মারা? सब आदमी का दुश्मन है, मारेगा नहीं? मारा तो क्या हुआ? কর্তা বলিলেন, ক্যা হুয়া বে সালা, তোর বাবার সাপ? ভজুয়া পিছু হটিয়া ঊর্ধ্ব হাতে বলিল, মুহ সামালকে বাত করনা বাবু। এ কথা শুনিয়া কর্তা ভয়ানক ক্রুদ্ধ হইয়া পাগলের মতো ভজুয়ার ওপর পড়িলেন। পা হইতে জুতা খুলিয়া পটাপট তাহাকে প্রহার করিতে লাগিলেন। গলা ধরিয়া নিকাল যাও সালা, নিকাল যাও বলিতে বলিতে দরজার বাহির করিয়া দিলেন।
ক্রমে বেলা হইল, রৌদ্র উঠিল। প্রতিবেশীরা একে একে আসিয়া সহানুভূতি সান্ত্বনা দান করিতে লাগিল। সংবাদ পাইয়া পুরোহিত আসিলেন। দিদিমা তাহার কাছে গিয়া বলিলেন, বাবা, এ বিপদে রক্ষে করো, আমার সংসার যাতে বজায় থাকে বাবা তাই করো। পুরোহিত বলিলেন, ভয় কি মা, কোনো ভয় নেই, তোমরা তো আর করনি, তোমাদের কোনো অপরাধ নেই। তবে ভিটে ব্রহ্ম রক্তপাত হলো, এইটাই বড় দুর্ভাগ্যের বিষয়। একজন প্রতিবেশী বললেন, পুরোহিতমশাই, এখন কর্তব্য কি? কর্তব্য এখন প্রথম কর্তব্য সৎকার করা। ব্রাহ্মণোচিত সৎকার করতে হবে। শাস্ত্র অনুসারে সর্পের মুখে একটা তাম্রখণ্ড দিয়ে গঙ্গার তীরে নিয়ে গিয়ে দাহ করতে হবে। পাড়ার ছেলেরা যেই শুনিল গঙ্গার তীরে লইয়া গিয়া মৃত সর্পকে দহন করতে হইবে, তৎক্ষণাৎ তারা স্থির করিল সেদিন স্কুল যাইবে না। সর্পকে বহন করিয়ার জন্য খাটুলি প্রস্তুত হইল। ভট্টাচার্য মশাই বলিলেন, তোমরা কোনো চিন্তা করো না, সর্পজনিত কষ্টও পাচ্ছিলেন, মুক্ত হয়ে গেলেন। তোমরা তিন রাত্রি অশৌচ গ্রহণ করো। ভাদ্র মাসের নাগপঞ্চমীর দিন ব্রাহ্মণকে স্বর্ণদান আর একটা প্রায়শ্চিত্ত করে ফেলো, তাহলেই সর্প পাপ থেকে মুক্ত হবে। বাস্তুতাপ হচ্ছেন কুলদেবতা কিনা শাস্ত্রে প্রমাণ রয়েছে। সর্বে বাস্তুময়া দেবা সর্বং বাস্তুময়ং জগৎ পৃথিবী ধনস্তু বিজ্ঞেশ্বর্বাস্তু দেব নমস্তুতে। এদিকে খাটুলি তৈয়ারি হইল। সর্পের মুখে তাম্রখণ্ড দিয়া খাটুলিতে তুলিয়া রাখা হইল। কিন্তু কোনো বয়স্ক লোক তাহা বহন করিতে রাজি হইল না। সকলেই বলিল, সাপকে বিশ্বাস নেই, মরে আবার বেঁচে ওঠে শুনেছি। ছেলেরা বলিল, কুছ পরোয়া নেই, আমরা যাব। ক্ষুদ্র খাটুলিখানা দুদিকে দুজন ধরিয়া লইয়া চলিল। পরিবারস্থ পুরুষগণ সকলেই পশ্চাৎ পশ্চাতে চলিলেন। পথে ক্রমশ লোক বৃদ্ধি হইতে লাগিল। যখন শ্মশান ঘাটে পৌঁছিল তখন এত লোক জমিয়াছে যে গ্রামের জমিদার মরিলেও অত লোক জমিতে কিনা সন্দেহ। যথারীতিতে সবদাহ হইল। চিতাভস্ম গঙ্গাজলে ভাসাইয়া দিয়া সকলে গৃহে প্রত্যাবর্তন করিলেন। এই অস্বাভাবিক শোকের মধ্যে সারা দিন কাটিল। সন্ধ্যাবেলা বড় ঘরের বারান্দায় বসিয়া কর্তা ধূমপান করছেন। দেওয়ালে একটি বাতি জ্বলিতেছে। সদর দরজা খোলা ছিল। আস্তে আস্তে ভজুয়া আসিয়া উঠানে দাঁড়াইল। তাহার রাখতে একটা বৃহৎ হান্ডি, মুখে ময়দা দিয়া সবটা আটা। ক্রমে সে আসিয়া বারান্দার নিম্নে দাঁড়াইল। দিদিমা দূর হইতে বলিলেন, কে রে বজুয়া নাকি? সেই প্রথম চারিদিকে চাহিয়া দেখিল, নিকটে কেহ কোথাও নাই। দেখিয়া বলিল, বাবু হাম তুমহারা একঠো সাপ মার ডালা, উসকো বদলে মে সাপ লায়া ইয়ে লেও। বলিয়া হাঁড়িটা দড়াম করিয়া কর্তার পায়ের সামনে ফেলিয়া দিয়েই ঊর্ধ্বশ্বাসে ছুটিয়া পালাইল। হাঁড়ি ভাঙার সঙ্গে সঙ্গে দুইটা সাপ বাহির হইয়া পড়িল। কর্তা মহাভীত হইয়া ওরে বাপরে বলিয়া লাফাইয়া পালাইতে গেলেন, কিন্তু সাপ দুটো তার পায়ের দুই তিন ছোবল বসাইয়া দিয়া দ্রুত বেগে কোথায় অদৃশ্য হইল। কর্তার চিৎকারে বাড়ি শুদ্ধ লোক আসিয়া জড়ো হইল। আসিয়া দেখিল তিনি মাটিতে পড়িয়া চক্ষু অর্ধমুদ্রিত অবস্থায় কেবল বলিতেছেন, হরে নারায়ণ ব্রহ্ম, হরে নারায়ণ ব্রহ্ম। দিদিমা আকুল হইয়া তাহাকে মস্তক করে তুলিয়া লইলেন। মুহূর্তের মধ্যে যে ঘটনা ঘটিয়া গিয়াছে দূর হইতে তিনি তাহার সকলই প্রত্যক্ষ করিয়াছিলেন। মনে করিলেন বাস্তু হত্যার প্রতিফল হাতে গৃহেতেই আরম্ভ হইল। সুরবালা ও সুরবালার মা উচ্চস্বরে ক্রন্দন করিতে লাগিলেন। কেহ কেহ বলিল, পুরোহিত ঠাকুরের স্তোত্রজনে কোনো ত্রুটি হইয়া থাকিবে, নয়তো বাস্তু বাবার তুষ্ট হইলেন না কেন? উপস্থিত ব্যক্তিগণের মধ্যে যে সর্বাপেক্ষা বলবান ছিল, সকলের কথা অনুসারে সে বোঝা ডাকিতে ছুটিল। গ্রামের প্রান্ত ভাগে একজন বেদিয়া বাস করে। সে চারিপাশে বহু গ্রামের সর্পবৈদ্য। বেদিয়া আসিলে তাহার কথায় প্রকাশ হইল, তাহার নিকট হইতে একটা খোট্টা পাঁচ টাকা দিয়া একজোড়া সাপ কিনিয়াছিল। বেদিয়া বলিল, সে খোট্টা শালারই এই কাজ, এমন জানলে কি আমি তাকে সাপ বেচিয়ে মশাই? পাঁচ টাকা ছেড়ে পঞ্চাশ টাকা দিলেও দিতাম না। সে বললে, আমি সাপ মেরে ওষুধ তৈরি করব। হায় হায় হায়। নাড়ি টিপিতে টিপিতে তাহার মুখ কিন্তু ক্রমে প্রফুল্ল হইয়া উঠিল। কোনো ভয় নেই, আপনাদের আশীর্বাদে আমার পুণ্যের জোরে তাকে দুটো বিষ দাঁত ভাঙা সাপ দিয়েছিলাম। দেখছি, আহ বাঁচলাম, নরহত্যার পাপ থেকে মুক্ত হলাম। বিষের কোনো লক্ষণই নেই, শুধু একটু রক্তপাত হয়েছে, আর ভয়ে অবসন্ন হয়ে পড়েছেন, কোনো চিন্তা নেই। দিদিমা বলিয়া উঠিলেন, জয় মা দুর্গা। কর্তা বলিলেন, নিশ্চয় জানো বিষ ছিল না? বেদিয়া রাগিয়া বলিল, আমি আর জানি না মশাই, আমি হলাম গিয়ে সাপের বোঝা। সে যাত্রা কর্তা রক্ষা পাইলেন, কিন্তু যতদিন বাঁচিয়াছিলেন খোট্টার চাকর আর বাড়ির ত্রিসীমানায় আসিতে দেন নাই।